চলো তাল খেতে যাবো আমরা।
কোথায় যাবি বেটা, কোথায় যাবি?
তাল খেতে, তাল খেতে।
তাল তাল কি পারতে পারবি?
হ্যাঁ হ্যাঁ পারবো।
আচ্ছা আচ্ছা, আমার ছোট ছেলে, বড় ছেলে, আমার ভাস্তিগুলো সবাই তাল খেতে যাচ্ছে। গাছ দেখতে থাকো, আমরা তাল খাবো এখন। বেটা হ্যালো গাছ বলো তো, তোমরা ভালো আছো? টাটা দাও।
আমরা ফাইনালি চলে আসছি তাল গাছে। ওই যে তাল গাছ। ও তোমার কথা খুলিস না। আমার আন্ডার
এ তাল পারছে আমার ছেলে, এই যে আমার ছেলে তাল। বেটা তাল পাইছিস? আরে তাল পাইছিস? খাবি তুই? খাবি? কেমন খাবি বেটা? কেমন দেখো দেখো এদিকে দেখো, কেমন খাবি? ও তুই খাবি তাল খাবি? এই যে আমার আমার ছেলে, এই যে আমার ছেলে তাল আনছে, পড়ে যাচ্ছে। কতগুলো বেটা, কতগুলো ভাড়া কাটছি?
অনেকগুলো আছে।
হ্যাঁ খাবি?
হ্যাঁ খাবো খাবো, আমি একাই খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো আস্তে আস্তে আমরা
ইরা বেটা পাপা।
চলো। এই যে আমার ছেলে যাচ্ছে তাল নিয়ে। পুরোটা খাবি নাকি বেটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো। এই যে আমার ছেলে যাচ্ছে, এই যে আমার ছেলে যাচ্ছে একটা। চলো, কটা খাবি তুই? কয়টা খাবি? কটা? তিনটা। আসো আসো আসো। এ হাসো বেটা, হাসো হাসো। ফাইনালি আমরা তাল, এই যে কতগুলো তাল নিয়ে আসছি, দেখো তাল, এই যে তাল।
ইরা বেটা পাপা।
পাপ্পা আমরা তাল খাবো। ও মাই গড, সে তালে খুশি। এই যে তালে খুশি। বাহ,
আজ
দূরে যা, দূরে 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 যা। ভালো লাগছে খাইতে? তুই কেমন হয়েছে? ভালো? আরে আমার বউ খাচ্ছে। ও কেমন হয়েছে রে? কি বাবা তাল খাবি তুই? এই আমার একদম ছেলে খায় একদম মাতে গেছে একদম। সেটা লাগছে বেটা। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে বেটা?
হ্যাঁ সেই টেস্ট।
হ্যাঁ,
হুম, আমি ফুটকে ফুটকে খাচ্ছি গাইস।
ফুটকে ফুটকে খাচ্ছ?
হ্যাঁ, এটা খাইতে দশ মিনিট লাগিয়ে গেল আমার।
আচ্ছা আচ্ছা। এই তাল খাওয়া আমার শেষের দিকে হয়ে যাচ্ছে প্রচন্ড হারে। এই যে আমার বেটা তাল খাচ্ছে। হ্যাঁ বেটা খাও বেটা, খাও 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 খাও।
হ্যালো গাইস,
এই যে দেখো মস্তান মস্তান।
হ্যালো গাইস, তাল থেকে জল বাড়ছে, তাহলে কোষ না পারে।
জল বার হবে তো।
হ্যাঁ, এক ঘন্টা জল।
আচ্ছা আচ্ছা।
দেখি।